স্বাধীনতার ৭৫ বছর অতিক্রান্ত হলেও সমাজে নারীদের প্রকৃত অবস্থান কোথায়, এই গুরুত্বপূর্ণ বিষয়ে লেখিকা অনিতা ঈশোরের লেখা প্রবন্ধ গ্রন্থ স্বাধীনতার ৭৫ বছর অতিক্রান্ত হওয়ার পরেও নারীদের স্থান কোথায় প্রকাশিত হল। শনিবার মাথাভাঙ্গা রেবতীর মোড় লাইব্রেরি হল ঘরে আয়োজিত ঘরোয়া অনুষ্ঠানের মাধ্যমে গ্রন্থটির আবরণ উন্মোচন করেন মাথাভাঙ্গা গার্লস স্কুলের প্রধান শিক্ষিকা চঁতকণা সাহা। গ্রন্থটি প্রকাশ করেছেন শীতলকুচি কলেজের অবসরপ্রাপ্ত অধ্যাপক আফজাল হোসেন। বইটির মুখবন্ধ লিখেছেন বিশিষ্ট গবেষক রাজর্ষি বিশ্বাস। অনুষ্ঠানের শুরুতেই জারবেরা ফুল দিয়ে আমন্ত্রিত অতিথিদের সম্মান জানানো হয়। এরপর প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাথাভাঙ্গা বিবেকানন্দ বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষিকা মৌসুমী অধিকারী, নিউ মাথাভাঙ্গা হাই স্কুলের প্রধান শিক্ষিকা নমিতা সাহা, বিশিষ্ট পঞ্চানন অনুরাগী গিরীন্দ্রনাথ বর্মন প্রমুখ। লেখিকা অনিতা ঈশোরের বক্তব্যে উঠে আসে স্বাধীনতার এত বছর পরেও সমাজে নারীদের অবস্থান সংক্রান্ত নানান দিক। তিনি নারীর অধিকার ও সমানাধিকারের প্রসঙ্গে গুরুত্ব দেন। উদ্বোধক এবং অন্যান্য অতিথিরাও সমাজে নারীদের বর্তমান পরিস্থিতি নিয়ে তাদের মূল্যবান মতামত প্রকাশ করেন। সমগ্র অনুষ্ঠানটি দক্ষতার সঙ্গে সঞ্চালনা করেন রীতা মোদক।
কল ব্যাক করছি। হ্যাঁ।
মাননীয় আফজাল হোসেন মহাশয়, বছর অতিক্রান্ত হওয়ার পরেও নারীদের স্থান আজ কোথায় বইটির উন্মোচন হয়ে গেল। এখন আজকের অনুষ্ঠানের উদ্বোধক মাননীয় চিৎকণা সাহা মহাশয়াকে মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।